আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আপনাদের সামনে কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি, এখন আবার একটা জিজ্ঞাসা করব, পরের বারে আবার হবে। তো সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো প্রশ্নটা আমি তাহলে জিজ্ঞাসা করি, উত্তর সবাই দেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই।
ওকে, ঠিক আছে, উত্তর সবাই আচ্ছা, কোন জিনিস রোদ্রে শুকায় না, ছায়া থাকলে শুকিয়ে যায়?
পারলে অবশ্যই দেবো।
কোন জিনিস রোদ্রে শুকায় না, ছায়া থাকলে শুকিয়ে যায়? বলো। প্রশ্নটা আবার বলছি, কোন জিনিস রোদ্রে থাকলে শুকায় না, ছায়াতে থাকলে মানে ছেঙেতে থাকলে শুকিয়ে যায়?
গামছা।
না, গামছা হয়নি। না, গামছা তো রোদে শুকাতে লাগবে, রোদ লাগবে। বলো, রোদরে থাকলে শুকায় না, ছায়া থাকলে শুকিয়ে যায়।
রোদ্রে থাকলে শুকায় না, ছায়া থাকলে
হ্যাঁ,
হ্যাঁ,
ঘাস, কাঁচা ঘাস।
রোদরে থাকলে শুকায় না,
হাতে জীবিত যখন থাকে তখন শুকায় না, যখন উঠে যাবো বাড়িতে তখন শুকিয়ে যাবে। হ্যাঁ,
তখন তো ওটা রোদে শুকিয়ে মরে যাবে, লাল হয়ে যাবে। হ্যাঁ,
আমরা পারলাম না।
বলো, আপনারাও বলতে পারেন অডিয়েন্স, দর্শক আপনারা অবশ্যই বলতে পারেন, কমেন্ট অবশ্যই জানাবেন। আর কি বলছো, আপনারা উত্তর দিতে পারবেন না বন্ধুদের কাছে জেনে নেবে?
না, পারবো না। কমেন্টে আমরা জানতে চাই।
না না পারলে আপনারা যেটা কমেন্টে জানতে চাও
পারলে কমেন্টে জানাবেন।
আমরা কমেন্টে জানতে চাই, আমরা পারলাম না খুব।
বলো, কমেন্টে জানতে চাই বলো।
কমেন্টে জানতে চাই।
আপনাদের কারো জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে।
Like, comment, share.
Like কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা ভিডিওটা দেখে।
হ্যাঁ বলো। আচ্ছা, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে আর ফলো করে রাখবে। নেক্সট ভিডিও পেতে অল ফলো করে রাখিও। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।